This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিন দশক পর ফিরে পেলেন খোয়ানো চাকরি। বড় রায় দিল Supreme Court. কিন্তু সেই চাকরিতে যোগদানের পরিসর, পরিস্থিতি কোনোটাই আর নেই দীনেশ চন্দ্র শর্মার। বছর বছর ধরে আইনি লড়াই চালালেন, কিন্তু রায় দেখার জন্য জীবিত থাকতে পারলেন না। 1978 সালে Rajasthan এ একটি হোটেলে সাধারণ কর্মী হিসেবে কাজে ঢুকেছিলেন দীনেশ। কিন্তু 1991 সালে তার বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ তোলে কর্তৃপক্ষ। তারপর চাকরি থেকে বহিষ্কৃত করা হয় তাকে। এর কয়েক দশক পর 2015 সালে সেই হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে শ্রম আদালতে মামলা করেন তিনি। ওই বছরের শেষের দিকেই রায় দেয় আদালত। দীনেশকে নির্দোষ সাব্যস্ত করে তার চাকরি ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেয় আদালত। এরপরই Rajasthan হাইকোর্টের দ্বারস্থ ওই সংস্থাটি। তাঁদের বিপক্ষেই রায় দেয় আদালত। তবে স্বস্তির জায়গাও রাখা হয়েছিল। চাকরি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি শ্রম আদালত নির্দেশ দিয়েছিল মামলাকারীকে 2 দশক ধরে প্রাপ্য বেতন সম্পূর্ণভাবে ফিরিয়ে দিতে হবে। কিন্তু হাইকোর্ট সেই নির্দেশকে পরিবর্তন করে বেতনের পরিমাণ কমিয়ে 50% করে দেয়। তারপরেও থামেনি সংঘাত। সময়ের সঙ্গে তা গড়িয়েছে সুপ্রিম কোর্টেও। এর মাঝে মৃত্যু হয়েছে দীনেশ চন্দ্র শর্মার। কিন্তু তার হয়ে আইনি লড়াই চালিয়েছেন দীনেশের সন্তানরা। শুক্রবার এই চাকরি যাওয়ার মামলায় চূড়ান্ত রায় দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি উজ্জ্বল ভুয়ানের ডিভিশন বেঞ্চ। Rajasthan হাইকোর্টের রায়কে বহাল রেখেছে Supreme Court, যার দরুন ফিরিয়ে দিতে হবে চাকরি, দিতে হবে এত দশক ধরে বকেয়া থাকা প্রাপ্য বেতনের 50%। পাশাপাশি প্রদান করতে হবে অবসরকালীন সুযোগ সুবিধাও, যার দরুন মামলাকারীরা সংশ্লিষ্ট হোটেল কর্তৃপক্ষের থেকে 33,68,326 টাকা পেতে চলেছেন। কিন্তু এই চাকরি টাকা কোনোটাই ভোগ করার জন্য দীনেশ চন্দ্র শর্মা আর বেঁচে নেই। TV9 Bangla digital.